হুঞ্জার লগে বাজাই রাইকম তোমারে, সিনার লগে ফেরাক মাইজুম তোমারে ও ননাই রে।
তো এই আমার গোল্ড যেগুলো আমি ফেসবুক থেকে ইনকাম করে আর কি কিনেছি। তো ফেসবুক থেকে ইনকাম করে কিভাবে ভরি ভরি গোল্ড কেনা যায়, যারা ইনকাম করতে চান আজকে একটা পেজ ওপেন করে ইনকাম করা স্টার্ট করে দেন বেশি বেশি করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা কিরকম হতে যাচ্ছে আপনারা ক্যাপশন দেখে বা টাইটেল দেখে দেখেই তো বুঝতে পারছেন। আজকের ভিডিওটা অন্যরকম একটা ভিডিও, মানে আমার জীবনে আমার ইনকাম দিয়ে প্রথম গোল্ড কেনা। তো সেই কি অনুভূতিটা অন্যরকম, যদিও নিজের ইনকাম থেকে কেনা। নিজের ইনকাম তো প্রতিনিয়ত খাচ্ছি, ওটা তো যতটুকু ভালো লাগে না, তার চাইতে ভালো লাগে যদি নিজে কিছু কিনতে পারি। যেমন যদি হয় সেটা গোল্ড, যদি হয় ভরি ভরি, আহা কি মজা। সো আজকে চলুন ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওটা হচ্ছে যে কি, ফেসবুক থেকে ইনকাম করে কিভাবে আপনারা ভরি ভরি লক্ষ লক্ষ টাকার গোল্ড কিনবেন। সো দেখা যাক কিভাবে ফেসবুক থেকে ইনকাম করে কি লক্ষ লক্ষ টাকার গোল্ড কেনা যায়। আজকে আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর আমার গোল্ডগুলা সবাই দেখে নেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চলে আসলাম টুনটুনাটুন আমার গোল্ডগুলা নিয়ে, যেগুলা হচ্ছে আমার ইনকামের টাকা দিয়ে আমি প্রথম গোল্ড কেনা। আমার ফেসবুকে তো আমি অনেক ইনকাম করেছি, সো গোল্ড কেনা হয় নাই। সো আমার ইনকাম তো অনেক করেছি, কিন্তু প্রথমবার আমি গোল্ড কিনেছি যেটা হচ্ছে ফেসবুকের ইনকাম থেকে। তো যারা হচ্ছে ফেসবুক আমাদেরকে গালি দেন, যারা হচ্ছে বেশি বেশি কমেন্টে এসে লাইভে এসে কুটকাট কুটকাট গালি দেন, তাদেরকে বলবো দেখছেন টুনটুনা টুন। তো এভাবে যারা ইনকাম করে গোল্ড কিনতে পারেন তারা হচ্ছে কমেন্ট করবেন। আর যারা হচ্ছে ফেসবুকে কালকে থেকে ইনকাম করতে লেগে যেতে চান তারাও কমেন্ট করে জানাবেন, ফিলিংসটা জানতে চাই টুনটুনা টুন। এখন চলুন কি করা যায়, আমার গহনা মানে গোল্ডগুলা আপনাদের সাথে শেয়ার করব, টুস করে শেয়ার করব। চলুন। কিয়া হইছে, আই কি মিছা হতা হই? মিছা হতা নহই। কেন লাগে কেন লাগে মনা মনারা টাং টুনটুনা টুন। এটা দেখে নেন, এটা হচ্ছে কি, এটা একটা হাতের ব্রেসলেট, আমার অনেক দিনের শখ ছিল একটা ব্রেসলেট কি কিনবো কিনবো, কিন্তু কিনতে পারি নাই। এখন পারি, এখন নিজের ইনকাম বলে কথা, নিজের ইনকাম দিয়ে কিন্তু কিনতে পারি। সো এই ব্রেসলেটটা হচ্ছে যে আপনার দুবাই গোল্ড, মানে বাইশ ক্যারেটের মধ্যে, যেটা হচ্ছে একদম দুবাই গোল্ড মানে তো যারা চিনে তাদেরকে বলতে হবে না, একদম best gold, Dubai gold. So এই ব্রেসলেটটার ওজন হচ্ছে যে আট আনা, ঠিক আছে? এই ব্রেসলেটটার ওজন হচ্ছে আট আনা। আর হচ্ছে যে যদিও ভালো করে না দেখে দেখা যাচ্ছে কিনা জানি না, তো চেষ্টা করতেছি আমি দেখানোর জন্য। এটা আর কি আমার হাতে অনেকবার হয়তোবা দেখা গিয়েছে। আমি টোন টোনা টোন, এটা হচ্ছে রাইহানের চেন, রাইহানের একটা চেন আমার মায়ের গলা থেকে হারিয়ে গিয়েছিল। আমাকে অনেক অনেক খোঁচা মারে ছেলে, সো আমি আর থাকতে পারি না, স্যার তার খোঁচা সহ্য করতে আর পারি না, সেজন্য তার জন্য এই চেনটা আমি কিনেছি। যদিও আমার কাছে এরকম স্যাপটার মধ্যে অনেক চেন আছে, কিন্তু এটার হচ্ছে ডিজাইনটা একটু গোল টাইপের, মানে একটু নিউ ডিজাইন আমার কাছে মনে হলো। সো ভালোই লাগলো, অনেক সুন্দর। এটাও হচ্ছে দুবাই গোল্ড। আসলে দুবাই গোল্ড কিনা হচ্ছে একটাই কারণ, আপনি গোল্ডগুলো অনেক ভালো থাকবে, একদম কালো হবে না। আর আপনি যদি কোনো কারণে রিটার্ন দিতে চান বা বিক্রি করতে চান কোনো বিপদে আপদে, তাহলে দুবাই গোল্ডগুলো ভালো একটা ইয়া পাওয়া যায়, মানে ভালো একটা গুণাগুণ, মানে আপনি কিনতে যান, বেচতে যান বা যাই করতে যান, ক্রয় বিক্রয়, দুবাই গোল্ডের মানটা ভালো থাকে। সো এটা হচ্ছে রায়হানের, এটাও আপনার আট আনা, আট আনা না, এটা প্রায় নয় আনা হবে, মানে দশ আনা থেকে একটু কম আর কি। সবগুলা মিলে হচ্ছে এক ভরি থেকে বেশি হবে। তো আর এটা হচ্ছে যে আপনার একটা হাতের রিং, টুনটুনা টুন, যদিও আছে এগুলা কালো হয়ে গেছে, এগুলা Bangladeshi, এগুলা হচ্ছে Bangladeshi, এগুলা কালো হয়ে গেছে। সো আমি মনে করলাম যে না, দুবাই গোল্ডের একটা নিই, পরে দেখি। তো এটা কি আমার আঙ্গুল তো বেশি বড় বড়, বুঝেন নাই, এটা অনেক ভালো একটা ইয়া। তো এটার হচ্ছে আপনার পাঁচ আনা ওজন, এখানে এটার ওজন হচ্ছে পাঁচ আনা, দেখা যাচ্ছে কিনা ভালো করে জানি না। তো ফেসবুক এখনো যারা ইনকাম করতে চান বা এখনো পেজ খুলেন নাই, খুলে নেন। এরকম ভরি ভরি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে যদি চান। সো আমার এই রিংটা আমার কাছে ভালো লাগছে, অনেক ধরনের আছে, তবে আমার এটাই ভালো লাগলো, আমি এটাই নিয়েছি। দেখেন আপনারা, আমি ক্যামেরার সামনে ভালো করে আসতেছে কিনা জানি না, আমি দিলে তখন দেখবেন ভালো করে। এই তো এটাই। আর হচ্ছে যে আপনারা যদি চান স্বর্ণগুলা কোত্থেকে কিনেছি, তাহলে বলবো চট্টগ্রাম। এখানে কিন্তু আমার অ্যাড্রেস দেওয়া আছে যে চট্টগ্রাম শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা, ঠিক আছে, মডার্ন গহনা জুয়েলার্স। এই তো মডার্ন গহনা জুয়েলার্স, মডার্ন গহনা জুয়েলার্স চিটাগং শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমার কাছে এদের গোল্ডগুলা ভালো লেগেছে, সেজন্য আমি নিয়ে নিচ্ছি। আপনিও যদি নিতে চান তাহলে তাড়াতাড়ি নিয়ে নেন। আর হচ্ছে যে ফেসবুক পেজ থেকে টুংটাং করে ইনকাম করা শিখে যান, আর লক্ষ লক্ষ টাকার ভরি ভরি গোল্ড কেনার কি এক্সপেরিয়েন্স নিজের হাতে নিয়ে আসুন। টাস করে কিনবেন, টাস করে, কেমন কি বলেন? মানুষকে বকাঝকা করা যাবে না, নিজের ইনকাম নিজে করুন। আর এটা আমি কি করব, আমার ছেলেটার মনটা অনেক ছোট ছিল যে তার গোল্ড আমি কিনে দিলাম না কেন, কিনে দিলাম না কেন, অবশেষে আমি কিনেই দিলাম। সো দেখতেই তো পাচ্ছেন, টুন টুনাটুন হলজার লগে বাজাই রাইকম তোমারে, সিনার লগে ফেরাকে মাইজুম তোমারে ও ননাই রে, হলজার লগে বাঁধি রাইকম তোমারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা সবাই দেখবেন, টাস টাস শেয়ার মারবেন, যেন সবাই দেখে কি উৎসাহ পায় যে ফেসবুকে এমনি আসি না, লাইভ এমনি আসি না, ভিডিও মেক এমনি করি না, পরিশ্রম হলো এখানে ভালো একটা পেমেন্ট কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।